পোকা ধরা চালে রান্না, মিড ডে মিলের খিচুড়িতে সাপ টিকটিকি। বঙ্গে এই ঘটনা হামেশাই শোনা যায়। এবার মিড ডে মিলের খিচুড়িতে মিলল জোড়া টিকটিকি। সেই খিচুড়ি খেয়ে অসুস্থ প্রায় দশ জন পড়ুয়া। ঘটনার প্রতিবাদে মুর্শিদাবাদের সাগরপাড়ার ধনিরামপুরের আইসিডিএস সেন্টারের সামনের পথ অবরোধ, ভাঙচুর চালানো হয় সেন্টারে। স্কুল কর্মী ও রাঁধুনিকে আটকে রেখে চলে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ। অভিযোগ শুনে পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয়রা।
আমি ফার্স্টে খিচুড়িটা নিয়ে যাই বাড়িতে, আমার বাচ্চাকে কেটলিটা খুলে দেখি, চামচ দিয়ে তুলে খাওয়াতে রাখছি, তো টিকটিকি টিকটিকিটা গলা গলা ভাব হয়ে গেছে। তো আমার বাচ্চাটা আবার তুলে নিচে ফেলে দিছি। তা আমি সে দাঁড়া খিচুড়ি খিচুড়িতে কেন টিকটিকি তুল তুলে আগে কেটলিতে রাখ। তারপর কেটলিতে রাখি আমি খাপটা মাইরে আমি আমাদের পাড়াতে তো আরো ছেলে পিলেরা খাইছে, তাদেরকে বারণ করিয়ে দেখাই।
বিক্ষোভ হচ্ছে, খিচুড়ি রান্না করেছে, রান্না করার পর আপনার খিচুড়িতে জোড়া টিকটিকি একসঙ্গে পড়ে টিকটিকিটা তো গলে গেছে একবারে।
আচ্ছা,
দিয়ে খিচুড়িটা একজনা নিয়ে সব অবজেকশন দিয়েছে, কেটলিটার কাছ থেকে কাড়িয়ে নিয়ে খিচুড়িটা ফেলে দিয়েছে।
তারা কি হসপিটালে গিয়েছেন কেউ?
হ্যাঁ, হসপিটালে মাত্র সব পাঠালো, বড়বাবুর মাধ্যমে মাত্র হসপিটালে পাঠালো।
বিডিও সাহেব এসে এর একটা সুরাহা বের করবে, তার জন্য অবরোধটা তোলা হলো বিডিও সাহেবের অফিসে।
তবে গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস সেন্টারের রাঁধুনি।
খিচুড়ি প্রায় দু হাতা, সেই খিচুড়ির উপরে টিকটিকিটা ছিল, কিন্তু কিছুই হয়নি, এমনি একটু মরে গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তাই
আচ্ছা, একটা টিকটিকি দেখেননি?
সারা বাসা হয়েছে চাল ডাল
কি ঝাড়া বাছা হয়েছে? না, চাল ঝাড়া বাছা করলেন, রান্না করার টাইমে তো সে পড়েছে, উপর থেকেও পড়তে পারে, সেটা কি আপনারা দেখেননি?
দেখতে পাইনি।
মিড ডে মিলে মিলেছিল বিষাক্ত সাপ, তারপরও খিচুড়িতে মিলেছে টিকটিকি, বিষাক্ত পোকা। রাজ্যে কেন্দ্রীয় দল এসেছে আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে, তারপরও গাফিলতির ছবি ধরা পড়ছে রাজ্যে। কেন এখনও সতর্ক হচ্ছে না সেন্টার কর্তৃপক্ষরা? শিশুদের মুখের গ্রাস নিয়েও এত গড়িমসি। মুর্শিদাবাদ থেকে বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.